এটা হচ্ছে আমাদের স্কুল, পুলিয়া উচ্চ বিদ্যালয়। হ্যাঁ, এই স্কুলের সাথে আমাদের অনেক স্মৃতি জড়িত। এটা নিয়ে আমি আলাদা একটা ভিডিও বানাবো আমার স্কুল নিয়ে, ওইটা আপনারা দেখেন। বাট আপাতত ইফতার পার্টিতে ব্যাক করতেছি। এটা হচ্ছে বন্ধুদের মিলন মেলা, এরকম আসলেই মিলন মেলা হয়। গাইস, আমাদের হচ্ছে ইফতার পার্টি এসএসসি ব্যাচ 2012 না, আমরা নিজেই বলে, এবং আমি হচ্ছে মোস্ট
জি,
ওরা আবার জিজ্ঞেস 12
12 নাকি,
ভুলে গেছিস?
12ই তো।
আমি ছাড়া সবাই পড়াশোনায় টপ এবং সবাই ডান। আমি এখনো ট্রেনের লাস্ট ইয়েতে আছি।
তো মনেই নাই।
এই শকত রে কইছিলি ইসলাম। এই
এনে প্লেট দে।
ওকে গাইস, আমার প্লেটে ওয়াটারমেলন দেখেন, আমি সব থেকে বেশি নিছি।
চামচটা দে।
এখানে মূলত বিতরণ হচ্ছে খেজুর। আমার প্লেট একটু বেশি দিও।
তোমার প্লেটে পরে দি মনে।
আয় হ্যাঁ, আমরা দিবেই না, বোল্ড আউট করে দিছে।
তুমি বিয়ে শাদী করো নাই, তোমার কি দিমু?
সো আমাদের ইফতার পার্টির একদম লাস্ট মোমেন্টে এখন সবাই জাস্ট খাওয়া দাওয়া করবে। আমি যদি দেখাই, এখানে অলমোস্ট সবাই আছে। আমাদের বিতরণী পর্ব শেষ, ফুড রেডি।
এই হর
মৌলবি।
এই শরবত কোন আরে বেশি আসেনি। ওই
বেশি হলে একটু ইয়া পাস করে দে।
এ দেখো তোরা কস বেশি আসে।
সোহাগ হচ্ছে, সোহাগ বন্ধু কাম here. সোহাগ হচ্ছে এই ব্যাচটাকে এখনো বাঁচায় রাখছে, আমি কালকে শুনছি ভাই। না, আমরা করব এবং হচ্ছে যে আমি সোহাগকে একটু ফোকাস করে দেখাচ্ছি, আমি ক্যামেরার ব্যাকে চলে যাই আর আমি দেখাচ্ছি কি কার্যক্রম হচ্ছে আমাদের।
So here is Sohag, recently সে বাংলাদেশ পুলিশে যোগ দিছে। আঙুর, দেন হচ্ছে আমাদের খেজুর, এটা কি বড়ই খেজুর?
লেবু লেবু টাকা লেবুটা কেটে
দেন হচ্ছে নাশপাতি, নাশপাতি একদম ইনসাইড অফ বালতি, হ্যাঁ I guess দেখা যাচ্ছে, লাল বালতি তো একটু কম দেখা যাচ্ছে। অন টাইম গ্লাস আছে, শরবত রেডি হবে, অ্যান্ড হচ্ছে অন টাইম প্লেট। সব ফ্রেন্ডস এখনো আসে নাই, কয়েকজন পেন্ডিং আছে, that means হচ্ছে রাস্তায় আছে, আসতেছে, চলে আসবে I guess. সবাই কাজ করতেছে এক্সেপ্ট আমি, আমি কাজ করি না। অ্যান্ড ওই যে লেট লতিফগুলো আসছে, আইসা সালাম দিচ্ছে। হ্যাঁ সুমন কেন তোমার কোনো মতামত? ভাই তোমাকে পচায় দিচ্ছে।
আসলে আমি তো ওদের হেল্প করতেছি, ওরা বাসায় করে এটা পুরো ভাবে দেখে, ওরা এখানে কেউ করে না।
আচ্ছা আচ্ছা, ওরা যে বাসায় করে এটা প্রমাণ দিতে চাচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ,
এই যে পারভেজ তোমাকে পচায় দিচ্ছে,
ওই বাসায় সব কাজ একে করে, ঠিক আছে, ওর ওয়াইফ শুধু খায়।
এটা তো ভালো। সো আমি আছি এই মুহূর্তে স্কুলের ঠিক বারান্দাতে, একটু দেখাই আপনাদেরকে প্লিজ। সো এটা হচ্ছে আমাদের পুলিয়া হাই স্কুল। এটা যদিও এখন বালুর মাঠ, ওই যে হচ্ছে আপনার এক্সপ্রেস ওয়ে, বাট বাস্তবতা হচ্ছে এই স্কুলটা যখন ওপেনিং হয়, that means আমি যখন স্টুডেন্ট ছিলাম এখানে 2012-এর, তখন এই জায়গাটা বেসিক্যালি হচ্ছে কিছু দোকান ছিল। And here is mister Johnny, say just মাত্রই আসছে, ওই যে ঢুকতেছে। এখন এই জায়গাটা, এখানে একটা দোকান ছিল আগে, হ্যাঁ এখানে দোকান ছিল না, এখানে হচ্ছে খেলার মাঠ ছিল, আর ওই পাশে একটা টিউবওয়েল ছিল, মানে আমরা যেটাতে টুকটাক কাজ করতাম। আসো, আমি আসছি 20 মিনিট হয়েছে। আমাদের ইফতার অলমোস্ট রেডি I guess, এখন আপনারা ক্লিয়ার ভিউ পাচ্ছেন। আমাদের ইফতার ready and we also have khichuri দেখাচ্ছি। সো আমাদের ইফতার পার্টির একদম লাস্ট মোমেন্টে এখন সবাই জাস্ট খাওয়া দাওয়া করবে। আমি যদি দেখাই, এখানে অলমোস্ট সবাই আছে। আমাদের বিতরণী পর্ব শেষ, ফুড রেডি।
এই হন
মৌলবি।
এই সবাই আমরা সূরা ফাতিহা, সূরা ইখলাস পড়ি। দোয়া করো সবাই। আউযু বিল্লাহি মিনাশ
So here I guess আমাকে এখন আপনারা ক্লিয়ারলি দেখতে পাচ্ছেন। এই ব্লগটা আমি এখানে শেষ করে দেবো, কজ হচ্ছে এখন ফ্রেন্ডদেরকে টাইম দিতে হবে। অনেকদিন পর ইফতার পার্টিতে অ্যাটেন্ড করতেছি, ভালো লাগতেছে। কজ হচ্ছে যে সবসময় ভাবে টাইম হয়ে ওঠে না, ডিউ টু অফিসিয়াল প্রেশার টুকটাক থাকে, পড়াশোনা আদার সব কিছু মিলায়। বাট যেহেতু একটা মিলন মেলা হয়েছে অনেকদিন পরে, সো এইটাকে হচ্ছে এনজয় করার ট্রাই করতেছি। সবার সাথে ইফতার করবো, দেন হচ্ছে ধুমায় আড্ডা দিব, দেন হচ্ছে যে বাদবাকি কাজ। যারা এতক্ষণ ধৈর্য দেখছেন সকলের প্রতি অনেক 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 বেশি ভালোবাসা। ভালো থাকবেন সকলে, দেখানো নতুন ভিডিওতে সে অবধি আল্লাহ হাফেজ, টাটা।